উপস্থিত সুধীজনকে বৈভবী সম্ভবী ফাউন্ডেশনের তরফ থেকে আমার আন্তরিক অভিনন্দন ও নমস্কার। আজকের এই জ্যৈষ্ঠের পড়ন্ত গরমে আপনারা এসছেন, একটা অত্যন্ত মনোজ্ঞ অনুষ্ঠান, এখানে অনেক মনোজ্ঞ বক্তা আছেন এবং ব্যক্তিগতভাবে বলতে গেলে আমিও এখানে অনেক কিছু পাঠ নিতে এসেছি। আমি পেশায় অভিবক্তা, আমার এই সম্বন্ধে আমার আগ্রহ যথেষ্ট আছে। আমি বৈভবীর পাঠ, বৈভবী সম্বন্ধে দুটো কথা বলবো। তার আগে আমি বৈভবীর যে আমাদের অন্যতম সহকর্মী বলরাম বোস বা প্রবীর বোস ও তার সহযোগী টিমকে আমি আন্তরিক অভিনন্দন জানাই যে এইরকম একটা টপিক, এরকম একটা বিষয় বেছে নেবার জন্য। সাধারণ মানুষের কাছে ভাষা আন্দোলন বলতেই কিন্তু একুশে ফেব্রুয়ারি ছবিটাই ফুটে ওঠে। আমি জানি না কতজন আছে যে আজকের যে আলোচ্য বিষয়, যে প্রথম ভাষা আন্দোলন, তার স্মৃতি, তার চর্চা নিয়ে সেটা কোনোদিন ছিল, সেই স্মৃতির পর্দায় ফিরে আসা বা ফিরিয়ে আনা, এই উদ্যোগটার জন্য আমি বলবো এটা সত্যি একটা মহৎ উদ্যোগ। কারণ বাঙালি আত্মবিস্মৃত জাত এবং আমরা অনেক কিছুই ভুলে যাই। আমি সেই বিষয়ে এখানে কোনো কথা বলতে চাই না, কারণ এটা এখানকার সেই বলার বিষয় নয়। দ্বিতীয় নম্বর, বৈভবী সম্বন্ধে বলতে গেলে বৈভবী ফাউন্ডেশন আজকে এখানে আমাদের দুজন সহযোগী আছেন, নিও ন্যাশনালিস্ট আর ভয়েস অফ হিন্দুস্তান। আমরা তাদেরও অত্যন্ত আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই আমাদের এনরিচ করার জন্য, আমাদের চিন্তাধারায় সহযোগিতা করার জন্য। কারণ বিষয়টা এতই ব্যাপ্ত, এতটা ব্যাপ্তিটা এত বড় যে আমার মনে হয় একা কারোর সঙ্গে, যেমন গঙ্গা নদী পরিপুষ্ট হয়েছে অনেক ট্রিবিউটারিজ, সোন থেকে আরম্ভ করে ভদ্রক থেকে আরম্ভ করে এবং অসংখ্য হিমালয়ের ছোট ছোট নদ নদী আর রিভুলেটস থেকে, কিন্তু এটা কোনো মহৎ উদ্দেশ্য কে যদি সফল করতে হয়, একটা রাষ্ট্রবাদী চিন্তাকে যদি একটা, একটু আগেই ওনার সঙ্গে কথা বলছিলাম রাষ্ট্রবাদী চিন্তা নিয়ে, এনারা সকলেই একটা রাষ্ট্রবাদী চিন্তায় বিশ্বাস করেন এবং বৈভবীয় রাষ্ট্র রেজিস্টার্ড বডি। আমাদের অনেক প্রোগ্রাম আছে, এর মধ্যে কিছু কিছু প্রোগ্রাম আমরা করেছি, যেমন পর্যাবরণ নিয়ে আমরা প্রোগ্রাম করেছি, কোস্টাল ক্লিনিং ডে নিয়ে আমরা করেছি, প্লাস্টিক ওয়েস্ট, আমাদের পরবর্তীকালে প্লাস্টিক ওয়েস্ট নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে, কারণ it is a menace to the environment environment আমি ব্যক্তিগতভাবে Ministry of Environment, Forest and Climate চেঞ্জের তেরোটা স্টেটের হয়ে মামলা করেছি। আমি দেখেছি এই প্লাস্টিক কি সর্বনাশী জিনিস। আমাদের আরেকটা মূল জায়গা হচ্ছে পভার্টি এলিভিয়েশন প্রোগ্রাম। পেটে খিদে থাকলে কোনো কাজ হয় না, সেই জন্য পভার্টি এলিভিয়েশন প্রোগ্রাম। তার মধ্যে আছে উমেন্স এম্পাওয়ারমেন্ট। আমাদের দেশে মহিলারা মা, তাদের যদি একটা উদ্যোগ নিয়ে আমরা না এগিয়ে নিয়ে যেতে পারি, তারা যদি অগ্রসর না হয় সমাজে, কোনোটা কিছুই হবে না। এরকম ছোট ছোট আমরা অনেক প্রোগ্রাম করেছি এবং করতে থাকবো। আজকে আমি আর বেশি কথা বলবো না, খালি দুটো একটা অনুরোধ জানাবো। যেহেতু এই এখানে এত শহীদের নাম আছে যারা ইতিহাসের পাতায় বিলুপ্তির পথে চলে গেছে, তাদের এই ত্যাগ, মহান ত্যাগ নিয়ে যেন কেউ কোনো এইটুকু অন্তত করতে পারে। ধন্যবাদ। এবার আমার কর্তব্য শেষ। আমি শ্রী সোমেন সেনগুপ্তকে একটু ডেকে নিচ্ছি। বাকি সোমেনবাবু নমস্কার, বাকিটা ওনার। ধন্যবাদ।
শুভ সন্ধ্যা। প্রথমেই উদ্যোক্তাদের আন্তরিক ধন্যবাদ যে আজকের এরকম একটি ঘটনাকে স্মরণ করে এরকম একটি অসাধারণ অনুষ্ঠানের আয়োজন করার জন্য। প্রথমেই বলে রাখি, আমাদের এই অনুষ্ঠানের দুটি পর্ব আছে। আমাদের অনুষ্ঠানের মূল পর্বে আমরা অবশ্যই স্মরণ করব উনিশে মেকে, আমরা স্মরণ করব শিলচরের সেই এগারো জনকে যাদের স্মরণ করার কোনো প্রয়োজন এই জাতি মনে করেনি। কিন্তু তারও আগে আমাদের একটা অন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা আজকের এই অনুষ্ঠানটির প্রচারপত্র দেখেছেন, ডিজিটাল প্রচারপত্র, সেখানে আপনারা যে তিনজন বক্তাকে দেখেছেন তার মধ্যে একজন বক্তার নাম অভিষেক বিশ্বাস। অভিষেক আমাদের মধ্যে একটু পরে মঞ্চে আসবেন বক্তা হিসাবে, কিন্তু তারও আগে অভিষেকের একটি কীর্তিকে আমরা অত্যন্ত অত্যন্ত গুরুত্বের সঙ্গে এখানে স্মরণ করব, কারণ তার এই কীর্তিটি আমাদের আজকের এই অনুষ্ঠানের যে মূল ভাবধারা তার থেকে কোনোভাবে কোনো অংশে বিচ্ছিন্ন নয়। যেহেতু এর মধ্যে কোনো বিচ্ছিন্নতা নেই, সেই জন্য অভিষেক বিশ্বাসকে আমি মঞ্চে ডেকে নেব তার একটি বিশেষ কীর্তিকে আপনাদের সামনে তুলে ধরবার জন্য। বন্ধুরা, স্বাগত জানান অভিষেক বিশ্বাস। বলে রাখি, অভিষেকের সংক্ষিপ্ত পরিচয়টা দিয়ে রাখি। অভিষেক একজন অধ্যাপক, উনি বিদ্যাসাগর কলেজে অধ্যাপনা করেন, কিন্তু সেটাই বোধহয় খুব সম্ভবত কারণ নয় অভিষেককে আজকের এখানে ডেকে আপনাদের সঙ্গে পরিচয় করানোর। অভিষেক সম্প্রতি একটি অসাধারণ বই সহলেখক হিসাবে প্রকাশ করেছেন। তার সঙ্গে এই বইটির সহলেখক দীপ হালদার। দীপ হালদারের নামও আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন। তিনি ব্লাড আইল্যান্ড বলে একটি মরিচঝাঁপির উপর অত্যন্ত মৌলিক গবেষণাধর্মী বই লিখেছেন। দীপ হালদারের পরবর্তী বইয়ের সহলেখক হচ্ছে অভিষেক বিশ্বাস, যাকে আজকের আমরা আমাদের মধ্যে পেয়েছি। এবং যে বইটি অভিষেক লিখেছেন সেই বইটি হচ্ছে অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা যারা এই কলকাতা শহরে বাস করছি তারা মনে করি না এটা কোনো আলোচনা করার মতো বিষয়। আমাদের বরাবরই উদ্বিগ্নতা দেখা গেছে প্যালেস্টাইনের জন্য, আমাদের ভীষণ উদ্বিগ্নতা সোমালিয়ার জন্য, আমাদের ভীষণ উদ্বিগ্নতা পৃথিবীর প্রত্যেকটি প্রান্তে নির্যাতিত সংখ্যালঘুর জন্য। কিন্তু তিন ঘন্টার দূরত্ব অতিক্রম করলেই যে কাঁটাতার, আর সেই কাঁটাতারের অন্যদিকে উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত যে একটা অদ্ভুত অদ্ভুত বিভীষিকাময় প্রতি মুহূর্তকে সঙ্গে করে একটা সংখ্যালঘু বাঁচছে, এখনো অব্দি আট পার্সেন্ট হয়ে বেঁচে আছে, তাকে নিয়ে ভাবার সময় আমাদের বেশিরভাগ লোকের নেই, কিন্তু সবার তা নয়। দীপ হালদার এবং অভিষেক বিশ্বাস সেই দুঃসাহসকে পাথেয় করে এই বইটি প্রকাশ করেছেন। বইটির নাম বিং হিন্দু ইন বাংলাদেশ। মনে রাখবেন, এই বইটি কোনো সাধারণ প্রকাশনী সংস্থা প্রকাশ করেনি, একটি পৃথিবী বিখ্যাত প্রকাশনী সংস্থা হার্পার কলিন্স, তারা এই বইটি প্রকাশ করেছেন। দুর্ভাগ্য আমাদের, এখনো পর্যন্ত এই বইটি কোন রকম রিভিউ কোন মেইন স্ট্রিম সংবাদপত্রে এখনো অব্দি প্রকাশ হয়নি।
মানে কলকাতা বেসড।
ওনাকে একটা মাইক দিন প্লিজ। যদিও এই বইটি নিয়ে হার্পার কলিন্স ইতিমধ্যে দিল্লিতে একটি অনুষ্ঠান করেছে, আমি জানি না কলকাতা শহরে আমাদের আগে এরকম একটি প্রকাশ্যে মঞ্চে এই বইটিকে নিয়ে এরকম কোনো আলোচনা এখানে হয়েছে কিনা? আমাদের এই অনুষ্ঠানে যদিও আমরা আজকের উনিশে মেকে স্মরণ করতে এসেছি, কিন্তু যখন আমরা অভিষেককে পেয়েছি এবং এই বইটির লেখক হিসেবে অভিষেককে যখন আমরা মঞ্চে পেয়েছি, বক্তা ছাড়াও, আমার মনে হয় অভিষেকের সঙ্গে আমরা অনেকেই বসে আছি যাদের আমাদের নিজেদের পিঠে অথবা আমাদের এক পুরুষ বা আরেক পুরুষের পিঠে যদি আমরা আমাদের জামাটা খুলি, কতগুলো দাগ দেখা যাবে, কতগুলো পদাঘাতের চিহ্ন দেখা যাবে। এই শ্রোতা মণ্ডলীতে কতজন আছেন যাদের পরিবার সাতচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে উদ্বাস্তু হয়েছেন? একটু হাত তুলবেন প্লিজ। বেশ, এই শ্রোতা মণ্ডলীর মধ্যে কতজন আছেন যাদের পরিবার উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো ষাটের মধ্যে উদ্বাস্তু হয়েছে? হয়তো আপনারা নিজেরা হননি, কিন্তু আপনাদের কেউ হয়েছে। এই শ্রোতা মণ্ডলীদের মধ্যে কতজন আছেন যারা উনিশশো চৌষট্টির দাঙ্গার পর উদ্বাস্তু হয়েছেন? আর এই শ্রোতা মণ্ডলীর মধ্যে কতজন আছেন যারা উনিশশো একাত্তরের পর উদ্বাস্তু হতে হয়েছে তাদের পরিবারকে? অভিষেক, এখান থেকে শুরু করি আলোচনা। কি আশ্চর্য দেখো, তুমি আমি বাঙালি, আমরা আজকে কলকাতায় বসে আছি, তাই জন্য এতবার হাত উঠল। আর যদি তুমি আমি পাঞ্জাবি হতাম, কলকাতায় না হয়ে অনুষ্ঠানটা যদি আজকে জলন্ধর, চণ্ডীগড়, ভাতিন্ডা কিংবা পাতিয়ালায় হতো, আমি বাজি ধরে বলতে পারি এতগুলো সাল আমাকে বলতে হতো না। আমি একবারই বলতাম সাতচল্লিশ থেকে পঞ্চাশ হাত তুলুন, বেশ কিছু পাঞ্জাবি পরিবার হাত তুলুন, আর কেউ হাত তুলুন। কোন পাঞ্জাবি হিন্দু বা শিখ পরিবার খুব সম্ভবত উনিশশো পঞ্চাশের পর পশ্চিম পাঞ্জাব ছেড়ে পূর্ব পাঞ্জাবে শুধুমাত্র তার ধর্মীয় পরিচয়ের ভয়ে উদ্বাস্তু হয়নি। আজকের আমাদের ঘরে যারা বসে আছি, আমার সামনে যারা বসে আছেন, তারা কেউ বাজি ধরে বলতে পারবেন না আজ থেকে দশ বছর পর আরেক কোন অভিষেক বিশ্বাসকে নিয়ে অনুষ্ঠান হলে আরেক কোন সঞ্চালক যদি একই প্রশ্ন করে, হাত তুলুন হাত তুলুন, কারা পঁচাশির পর, কারা পঁচানব্বই এর পর, কারা দু হাজার দশের পর, সেদিনও হাত। অভিষেক, প্রথম প্রশ্ন এখানে, আমাদের প্রত্যেকের পিঠে পদাঘাতের দাগ, সেটাই কি এই বইটা লেখার প্রথম অনুপ্রেরণা, না একজন সমাজবিজ্ঞানের ছাত্র হিসাবে অন্য কোনো অনুপ্রেরণা কাজ করেছে?
প্রথমেই সকলকে আমার প্রণাম, নমস্কার, সমবয়স্কদের আমার শুভেচ্ছা, ভালোবাসা। অশেষ ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে, এই মঞ্চে সুযোগ করে দেওয়ার জন্য কিছু বলার। প্রথমে জাস্ট একটা অন্য কথা সোমেনদার প্রশ্নে আসার আগে, সেটা হচ্ছে যে এটা খানিকটা আমার এখন আর খুব একটা কষ্ট পাচ্ছেন এটার জন্য। বইটা বেরিয়েছিল, প্রথম প্রকাশিত হয়েছিল নভেম্বর মাসে, দু হাজার তেইশের নভেম্বরে। সোমেনদা যেমনটা বললো, ততটা না হলেও হয়তো হার্পার কলিন্স মোটামুটি একটা পরিচিত প্রকাশক, প্রকাশনা সংস্থা, এবং দিল্লিতে এই, এই অনুষ্ঠানটার যখন আমরা বইটি প্রকাশ করি, তাতে বেশ জ্ঞানীগুণী মানুষরা এসেছিলেন, বইটি প্রকাশ হয় এবং ভারতবর্ষের প্রায়